আমরা রুমার উদ্দেশ্যে এই রওনা দিলাম। সবাই এখানে আসতে হবে এই বাজারটায়। এই বাজার থেকে আমরা রওনা দিলাম এখন। এই রুমার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা দেখবেন যে রুমা যাইতে আমাদের কতটুকু সময় লাগে এবং রুমার যাওয়ার যে ভিউগুলা, এই ভিউগুলা একটু দেখবেন। যারা না আসতে পারবেন তারা এই ভিউগুলো একটু দেখেন, কি সুন্দর ভিউ, সকালের স্নিগ্ধ পরিবেশ, হাওয়া কেমন লাগে। আল্লাহ তাআলা এই দুনিয়াটারে অনেক সুন্দর করে বানাইছে, সেটা দেখার তৌফিক সবার হয়তো হয় না। জানি না আমরা কতটুকু দেখতে পারতেছি। আর এই যে ডাউন হিল দেখেন, ডাউন হিল কীভাবে নামতে হয়, মুস্তফা ভাই ডাউন হিলে নামে। এই যে আমরা সমতলে এসে পড়ছি আবার, এই যে ডাউন হিলে নামছি আবার। ডাউন হিলে নামার জন্য পায়ের ব্রেক চাপতে হয় হালকা করে। আর যখন আপনারা আপ হিলে যাবেন তখন 1 নাম্বার গিয়ারে রেখে গাড়ি টানতে হবে, কারণ ডাউন হিলে নামাটা একটু সহজ, কিন্তু আপ হিলে উঠতে হলে আপনাকে 1 নাম্বার গিয়ারেই উঠতে হবে, এছাড়া কোনো পথ নাই, অন্যথায় গাড়ি নিয়ে পড়ে যাবেন। দেখেন আল্লাহ তাআলা কি সুন্দর ভিউ বানাইছে, আহ আহ কি সুন্দর, মনে হয় জান্নাতে চলে আসলাম। জান্নাত মনে হয় এরকম সুন্দর। এই দেখেন এক ভাই যাচ্ছে কেওক্রাডাং। আমরা এক বান্দরবনের এক স্থায়ী বাসিন্দা, তার সাথে কথা বললাম। শুক্রবার কেওক্রাডং আগে থেকে বুকিং না দিলে থাকার ব্যবস্থা নাই, এজন্য আমরা থাকতে পারলাম না। আমরা বান্দরবন থেকে কেওক্রাডং ঘুরে আমাদের রিটার্ন ব্যাক করতে হবে। দেখা যাক আমরা আমাদের গন্তব্যস্থল কেওক্রাডং। এখন আমাদের সামনে যেই সুন্দর সুন্দর ভিউ এবং পথ, সাবধানে আমরা ঠিক মতন পৌঁছাইতে পারি, এজন্য আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন এবং আপনাদের অবিরাম ভালোবাসা এবং মোস্তফা ভাইয়ের সাহসিকতা আমার খুব ভালো লাগে। সে অনেক সাহসী মানুষ। সে এখন শারীরিক কন্ডিশন তেমন একটা ভালো না, হালকা ঠান্ডা, গলায় কফ জমেছে, তারপরেও সে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে, সে যাচ্ছে দুর্বার গতিতে। আমরা এখন 40, 42, 45 স্পিডে গাড়ি চলছে আমাদের। আপ অ্যান্ড ডাউন হিলে গাড়ি 40-এর বেশি টানা যায় না, কারণ অনেক আঁকাবাঁকা পথ, সেই পথ পাড়ি দিয়ে যেতে হবে আমাদেরকে কেওক্রাডাং। এর জন্য আমাদের একটু স্লোলি স্লোলি গাড়ি চালাতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের অনেক ভয়। এখান থেকে অ্যাক্সিডেন্ট হলে আমরা একদম ডাউন হিলে পড়ে যাব, ডাউন হিলে পড়ে গেলে আমাদের বাঁচার কোনো উপায় নাই। একটু ভাঙা রাস্তা।
তবে ব্যাটারি চার্জ কমে গেছে, আমরা হয়তো আর এই ভিডিওটা বেশিক্ষণ অতিক্রম করতে পারবো না। আমরা কিছুক্ষণ পরে আমরা হয়তো ব্যাটারি চেঞ্জ করতে হবে। আমরা সামনে আমরা ভিডিওটি অফ করে
ভালোবাসা গালি মারে তার নিষেধ বারণে, বার গিয়ে দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আই চাঁদ মামা চিমটি দিয়া যা রে, আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে। লা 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 লা।
তবে কেওক্রাডাং এই জায়গাটা বন্ধ ছিল, অল্প কিছুদিন হলো খুলছে, নতুন জায়গা, ভাইরাল একটা জায়গা, দেখার মতো জায়গা, সুন্দর জায়গা। আমাদের মূল উদ্দেশ্য কেওক্রাডাং বাগানে আমরা
দীর্ঘ 3 বছর পর কেওক্রাডাং ওপেন করে দিয়েছে সাধারণ জনগণের জন্য। তাই মোস্তফা ভাই এই ভিউ দেখার জন্য সুদূর ঢাকা থেকে মোটরসাইকেল চালিয়ে বান্দরবনে এসেছে। 7 ঘন্টা লেগেছে তার আসতে বান্দরবনে, এবং বান্দরবন থেকে প্রায় 3 ঘন্টা লাগবে সময় আমাদের কেওক্রাডাং যেতে। আমরা 9টার দিকে রওনা দিয়েছি।
হোটেল থেকে, তারপরে হালকা নাস্তা এবং একটু মেডিসিন কেনাকাটা এবং একটু ঘুরে দেখা, এগুলো করতে করতে প্রায় 10টা। আমরা এখন আছি রুমার পথে, আমাদের যেতে লাগবে আর 20 মিনিট রুমা। তারপর ওইখানে গাইড আছে, গাইডের সাথে কথা বলে একটা গাইড নিতে হবে আমাদের। গাইডের খরচ পার ডে 800 টাকা। দেখেন কি ভয়ঙ্কর পথ,
হুট করে বাস চলে আসছে, হুটহাট করে গাছ দেখা যায় না, পাহাড়ের আড়াল থেকে বাস বের হয়ে গেল।
হুটহাট করে বাস চলে আসছে,
কিন্তু কন্ট্রোলিংটা তো আমাদের থাকতে হবে। আমাদের যদি আমরা যদি যাক সব কিছু সাহায্যকারী আল্লাহ রাব্বুল আলামিন, তাও পাহাড় যেমন ভয়ঙ্কর জায়গা সেই হিসাবে রোডঘাটে কম হয়, অ্যাক্সিডেন্ট কমই হয়। তবে এখানে অনেক রিস্কি জায়গা। পেঁপি দেখেন, পেঁপি, এই যে পেঁপি, পেঁপি অনেক বড় বড় পেঁপি স্বাদের।
তুলে নিয়ে আসছে, এটা ওরা বাজারজাত করবে।
এখানে
আমার আজকে বান্দরবন এসে আমি বান্দরবনের ফ্রুটস খেয়ে এবং বান্দরবনের সবজি দেখে, মাছ মাংস দেখে মনে হচ্ছে বান্দরবনে এসে বসবাস করি 6 মাস 1 বছর। আমার কাছে এমন মনে হয়েছে, জানি না এটা আমার কেন মনে হলো। আমরা একটা ড্রাগন ফল খেয়েছি, 750 গ্রামের ওজন ড্রাগন ফলটা। এত মিষ্টি ড্রাগন ফল হইতে পারে, এইটা আসলে মানে কল্পনার বাহিরে। ড্রাগন ফল যে এত মিষ্টি হইতে পারে, মনে হলো আমরা মধু খাচ্ছি, মধু। আমার মনের মধ্যে ড্রাগন ফল খেয়ে যে শান্তি পেয়েছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আমরা ভিডিওটি বন্ধ করি
যাওয়ার পথে আরেকটি ড্রাগন ফল খাবো ইনশাল্লাহ আমরা।
নাই, আমরা কেটে দিলাম।
মনে হলো জান্নাতি ফল খেয়েছি।
এখানে ছোট ছোট খাল এবং ছোট ছোট ব্রিজ আছে। এই ছোট ছোট ব্রিজগুলোতে অনেক ভয়ঙ্কর লাগে, কারণ দুইটা গাড়ি পাস হওয়ার মতন অবস্থা নাই। তারপরেও
একটা গাড়ি দাঁড়াচ্ছে। আমরা এই মুহূর্তে
আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, এখানে পাখিদের সংখ্যা অনেক কম। যেই পরিমাণ বন জঙ্গল সেই পরিমাণে পাখি নাই।
পাহাড় তবে আছে, পাখি আছে, পাখি দেখাটা কমই।
এটা কি আসলে প্রকৃতির কোনো শীতকালের কারণে এরকম হয়েছে কিনা, যে গরমকালে পাখি কম থাকে, শীতকালে পাখি বেশি হয়, এরকমও জানি না, এরকম আছে কিনা।
আমরা ভিডিওটা বন্ধ করি, ব্যাটারি চার্জ নাই। আমরা ভিডিওটা এই মুহূর্তে বন্ধ করছি, ব্যাটারি চার্জ কম, চার্জ শেষ হয়ে গেছে। আমরা পরবর্তী আপনাদের সাথে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আর
ভিডিও শেষ?
কমেন্ট করে দয়া করে জানাবেন।
হ্যাঁ, এটা বন্ধ করেন, মেশিনটা বন্ধ করেন।
ভিডিও
আবার ওই কেওক্রাডাং যখন নাকি রুমা থেকে সেরেন নে।
হ্যাঁ, আমরা এখানে ভিডিওটা বন্ধ করলাম। প্রকৃতি দেখা, পাহাড় দেখা বন্ধ করলাম।
পাকা পেঁপে আছে নাকি খাওয়ার মতো?
কেমন তুমি নামো?
নাই,
আচ্ছা থাক, এবার বন্ধ করে দাও।
শক্ত হবে। এটা পাকা পেঁপে খাওয়া যাবে না, খাওয়া যাবে না পাকা পেঁপে একটা।
শক্ত হবে। দেখুন পাহাড়টা দেখায় আপনাদের।